নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অশোকনগর ভাটশালা বিলপাড়া। বিলপাড়াতে আমি এসেছি। এই পুকুরটি দাদার পুকুর আছে বা আর একজন কেউ পার্টনার হয়তো আছে। তো আমরা জানবো এই পুকুরের সম্বন্ধে কিভাবে পাশ চলবে। আমরা তো সব জায়গায় হুইলে হাত হুইলে মাছ ধরে বেড়াই, তো এখানে হুইল নয়, এখানে অনলি ফর হাত ছিপে টিকিট দেওয়া হবে। সে বিষয়ে আমরা এই সেই সম্বন্ধে এই পুকুরের কী মাছ আছে বা আদার্স যে কীভাবে চলবে পুকুরটা, কবে চলবে, কবে কত টাকা পাস, আমরা সমস্তটাই জেনে নেব, বা কয় কাটা কিসের টোপ, আমরা সেগুলো একটু জানবো দাদার মুখ থেকে। দাদা, আপনার পুকুরটি কোথায়? আমি আপনি একটু ডিটেলসটা বলুন তো।
এটা হচ্ছে অশোকনগর স্টেশন নেমে আপনাদের আসতে হবে ভাটশালা মোড়। ভাটশালা মোড়ে এসে কাউকে বলবেন যে ভাটশালা আমরা বিলপাড়ায় যাব। বিলপাড়ায় এসে কাউকে জিজ্ঞেস করবেন ভেরির পুকুরগুলো কোথায় আছে, দেখিয়ে দেবে। আর আগামী বৃহস্পতিবার থেকে পুকুরের পাশ ওপেন হচ্ছে।
ডেটটা
ডেট একুশ তারিখ
একুশে ডিসেম্বর দু হাজার তেইশ।
ডিসেম্বর দু হাজার তেইশ।
আচ্ছা হলো।
পাশ ওপেন হচ্ছে একুশ তারিখ থেকে শুরু হচ্ছে। প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার করে পাশ চলবে। সিট সংখ্যা পঞ্চাশ থেকে ষাটটা হবে। আর পুকুরে মাছের পরিমাণ আছে কমের পক্ষে আট থেকে দশ কুইন্টাল মাছের পরিমাণ।
আচ্ছা, আর কি সাইজের কি কি মাছ আছে সবটা বলবেন আমাদের।
আর মাছ আছে, মনোপ্রিয়া আছে, রুই আছে, কাতলা আছে, গ্লাস কাপ আছে, মৃগেল মাছ আছে, ব্ল্যাক কাপ আছে। আপাতত এই মাছগুলো রয়েছে, কোনো জাপানি পুঁটি নেই। আর একটা ছোট রূপচাঁদ আছে, যেটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, ছোট সাইজের একটা রূপচাঁদ আছে। আর ওই রূপচাঁদই আবার এক কেজি দেড় কেজি ওজনের আছে। সকালবেলা কিছু ছোট রূপচাঁদ খেতে পারে, তার জন্য মন ভাঙার ব্যাপার নেই। পুকুরে প্রচুর বড় মাছ দেওয়া রয়েছে। আর পুকুরের সিদ্ধান্ত যেটা আমি বলে দিচ্ছি, যেহেতু শীতকালের বেলা সকাল এগারোটা পর্যন্ত সবার দেখা হবে। যদি কারোর মনে হয় যে না আমি বসতে চাই না, সে মাছ ছেড়ে দিয়ে সম্পূর্ণ টাকা ফেরত নিয়ে সে পুকুর থেকে উঠে চলে যাবে। আমরা সম্পূর্ণ টাকা তাকে ফেরত দিয়ে দেবো। আমরা কোনো সময় চাইবো না যে আমাদের পুকুরের কোনো বদনাম হোক।
আচ্ছা, আপনাদের পুকুরে কয় কি মানে হাত ছিপে ক টাকা পাস, এইগুলো একটু বলুন।
আমাদের এখানে পাস হচ্ছে ছশো টাকা করে। একশো টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। সকালবেলায় লটারির আগে, লটারি করার সময় বাকি পাঁচশো টাকা মিটিয়ে বসতে হবে। কোনো ব্যক্তি যদি এগারোটার এগারোটার সময় যদি মনে করে যে না আমি থাকবো না, আমি উঠে চলে যাব, আমার মাছ খাচ্ছে না, মাছ হয়নি, তাকে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। কিন্তু এগারোটার পরে যদি কেউ বসতে চায় তাকে সম্পূর্ণ টাকা দিয়েই বসতে হবে।
আচ্ছা, কিসের টোপ বা ক কাটা এরকম কোনো বিধিনিষেধ?
না, আমার এখানে কোনো রকম কোনো বিধিনিষেধ নেই। এক কাটা, দু কাটা, তিন কাটা যেরকম ইচ্ছে মারতে পারে। ছিপ কুড়ি ফুট, একুশ ফুট, বাইশ ফুট, চব্বিশ ফুট, কোনো আমার তাতে বিধিনিষেধ নেই। আর হচ্ছে যেটা বিধিনিষেধ আছে সেটা হচ্ছে ছিপে কল লাগানো যাবে না, ছিপের যে সুতো আছে সেটা বাড়তি করে ছুঁড়ে মারা যাবে না।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন হাত ছিপের পুকুর, এটা পুকুর অবশ্যই সুন্দর, ভালো খোলামেলা জায়গা, পরিবেশ, পিকনিক স্পট। ওই পেছনে গান হচ্ছে আমরা শুনতে পাচ্ছি। আর খুব ভালো একটা লোকেশন, একদম বিল পাড়া, একদম বিল বলা যেতে পারে। ডিস্টেন্সটা কতটা থাকবে এক একটা সিটের গ্যাপ?
আচ্ছা, এক একটা সিটের গ্যাপ থাকবে, অন্যান্য পুকুরে যেমন থাকে দশ ফুটের গ্যাপ থাকে, আমাদের এই পুকুরে আমরা মিনিমাম পনেরো ফুটের একটা গ্যাপ রাখছি। শিকারীরা যেন যে কজন আসবে সবাই যেন সাফিসিয়েন্ট গ্যাপে বসতে পারে।
এমনি মশলা করতে পারবে?
চার মশলা যার যেরকমভাবে ইচ্ছা সে সেরকমভাবে মাছ ধরতে পারবে না, যার যেমন ইচ্ছা টোপ ইউজ করে। আমরা চাইছি শিকারীরা যেন সব সর্বোচ্চ পরিমাণ যেন বেশি মাছ ধরতে পারে পুকুর থেকে।
আচ্ছা, মাছের সাইজ হাইয়েস্ট কী মাছ আছে? কাতলা মাছ এরকম সাইজ?
কাতলা মাছ রয়েছে দেড় কেজি থেকে শুরু, এক কেজি দেড় কেজি থেকে শুরু, ওপরে দু কেজি আড়াই কেজি পর্যন্ত কাতলা মাছ আছে। রুই মাছ ছশো সাতশো থেকে শুরু, ওপরে দেড় কেজি আছে। ব্ল্যাক কাপ যে কটা আছে সব এক কেজি দেড় কেজির ওপরে আছে। গ্লাস কাপ যা আছে সব এক কেজি দেড় কেজির ওপরে।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা জেনে নিলাম। আর পুকুরটা আমি ভালো করে দেখাচ্ছি, দেখুন একদম জলের থেকে তিন ফুট হাইট পাড় আছে, এই পাড়ে আপনারা বসতে পারবেন। আর আরও বলছি, যদি আরও কিছু জানবার থাকে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন পুকুর মালিকের সঙ্গে। কিভাবে আসবেন, লোকেশন চাইলে আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দেবে। এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা অশোকনগর বা হাবড়া অশোকনগর স্টেশন থেকে। আমি তো আমার মনে হয় ক মিনিট এলাম স্টেশন থেকে দাদা?
আমরা এটা স্টেশন থেকে আমাদের সময় লেগেছে দশ মিনিট সময় লেগেছে।
বন্ধুরা এই পুকুরের আলিদা আর দাদার নাম অরূপদা, এই দুইজনে আছে, দুইজনই পার্টনার।
অরূপ।